স্যার উপস্থিত আছেন, উপজেলা বিএনপির নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আজকের অনুষ্ঠানের সম্মানের সভাপতি জনাব রওশন চাচা, সাধারণ সম্পাদক ডাক্তার আব্দুল মজিদ শামীম সহ ৯টা ওয়ার্ডের ওয়ার্ড পর্যায়ে সভাপতি, সেক্রেটারি, সাংগঠনিক সকলকে আমি বলতে চাই, আপনারা যারা নির্বাচিত হয়েছেন তাদেরকে অতীতের সবকিছু ভুলে বিনয়ের সাথে কাজ করতে হবে। যে কাজ করলে আগামী দিনে আমাদের সাবেক এমপি জনাব হাবিবুল ইসলাম হাবিবের হাতকে আরো শক্তিশালী করা যায়। কারণ আপনারা জানেন, অতীতে স্বৈর শাসকের আমলে আমরা যে নির্যাতিত হয়েছি সেটা ভুলার কথা না। আমরা এর পাল্টা জবাব দিতে পারতাম, কিন্তু আমরা সেটা করব না। কারণ আমাদের একটা উদ্দেশ্য, আগামী নির্বাচনে ভোটের মধ্য দিয়ে আমাদেরকে এমপি বানাতে হবে, তারপরে আমাদের দাবি দাবার মধ্য দিয়ে মন্ত্রী হবে ইনশাআল্লাহ। একথা বলে আমি আমার কথা শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।